হ্যালো বন্ধুরা, এই যে কার্তিক পুজো, সে আমাদের এখানে অনেক বড় করে কার্তিক পুজো হয়। আমাদের বাড়ি হচ্ছে মালদা, মালদা ফুলবাড়িতে বড় করে কার্তিক পুজো হয়।
অনেক বড় হয়েছে
সেখানে কালকে 6 দিন ছিল, 6 দিন পর সে কার্তিক বিসর্জন হয়ে যায়। তো আমরা সেই দুপুরবেলা করে গিয়েছিলাম, আমি আর আমার বাড়ির বৌমা গিয়েছিলাম। তো দুপুরবেলা করে দেখে নিয়ে সেটা মেলা ঘুরলাম। মেলা ঘোরার পরে এই মেলাতে সব কিছুই পাওয়া যায় মোটামুটি, আপনার কাঠের জিনিস থেকে, লোহার জিনিস থেকে সব কিছু পাওয়া যায়। আর পুরোনো মেলা, সেখানে তো আপনার গুড়েরও সব কিছু, গুড়ের ঝিল্লি, তারপরে অনেক খাবার, অনেক অনেক খাবার মানে মিষ্টি জাতীয় জিনিস, তারপরে আপনার খই পাওয়া যায় 3-4 রকমের, যেমন একটা ভ্যাটের খই, সেটা কোথাও পাওয়া যায় না, আর একটা বিন্নির খই, এটাও কোথাও পাওয়া যায় না।
তাকাও।
তো এখানে পাওয়া যায় 3-4 রকমের খই পাওয়া যায়। এটা ফেমাস হচ্ছে ভ্যাটের খই, ভ্যাটের খইটা হচ্ছে সবথেকে ফেমাস। তো এত সুন্দর মেলা, মানে অনেক জায়গা জুড়ে হয়, অনেক দূর নিয়ে সেই অনেক জায়গা জুড়ে মেলা হয়। আর 6 দিনের দিন বিসর্জন হয়। নদীতে অনেক ভটকা ফোটে, অনেক ভটকা ফোটে অনেকক্ষণ ধরে, আর অনেক রকমের ভটকা বাড়িতেই তৈরি করা হয় ভটকাগুলো। আর নদীতে অনেকক্ষণ ধরে সব দাঁড়িয়ে থেকে দেখে বাবা বিসর্জন হয়ে যায়।